Hey guys, welcome to my channel. আমি মহারাজা। ভেরি গুড মর্নিং বন্ধুরা। আজকে কিন্তু মেগাস্টার শাকিব খানের ছাব্বিশ বছরের বর্ষপূর্তি আর কি বলা যেতে পারে, ছাব্বিশ বছর হয়ে গেল ওনার ইন্ডাস্ট্রিতে। সেটার জন্য প্রথমত ওনাকে একটা অনেক অনেক অভিনন্দন এবং অনেক অনেক শুভকামনা। উনি আরও সুস্থ থাকুন। আর ছেচল্লিশ বছরের বয়স ওনার, তো আরও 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 বয়স জুড়ে উনি ছিয়াত্তর, ছিয়াশি, ছিয়ানব্বই, তারও বেশি যদি হয়, সেই বয়স জুড়ে বাংলা সিনেমার নাম উজ্জ্বল করতে থাকুন এবং উনি পারবেন বাংলা ছবিকে একশো কোটির মার্ক ছোঁয়াতে, বা উনি পারবেন আরও অনেক অনেক রেকর্ড করতে এবং বাংলা ছবিকে আরও অন্য উচ্চতায় এগিয়ে নিয়ে যেতে। এটা আমার কোথাও গিয়ে মনে হয়। তো সেটার জন্য প্রথমত সেটাকে আমি খুব শাকিব খান ইউনিভার্স বলে একটা পেজ রয়েছে, আর সেটা ইউটিউব চ্যানেল থেকে একটা খুব সুন্দর ভিডিও দেখেছি, কালকে সন্ধ্যেবেলাই দেখেছি, আমার এত ভালো লেগেছে। তো আমার মনে হয় যে হ্যাঁ, সেই মাসুদ রানা আজকের সেই ওই হ্যাংলা পাংলা চেহারা চেহারার ছেলেটা আজকে the megastar Shakib Khan. তো এই লাইনটা আমার বলতে খুব ইচ্ছে হলো। আমার মনে হলো যে হ্যাঁ, শাকিব খান অনেক মানে উত্থান পতন দেখে তারপরে আজকে এই জায়গায় এসে কেরিয়ারের মধ্যগগনে এসে দাঁড়িয়েছে। তো অবশ্যই তাকে একটা স্যালুট জানাই, তাকে একটা কি বলবো অভিনন্দন জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে। দারুণ দারুণভাবে এসে কাজ করে এগিয়ে যাক, কারণ তিনি আমাদের বাংলার মেগাস্টার। তো অবশ্যই তাকে একটা শুভ কামনা। আচ্ছা, এবার যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, ভাই আর দশ দিন আছে তাণ্ডব রিলিজের, কিন্তু কোনো রকম কিছু আসেনি। কালকে সাবিনা নূরের একটা পোস্টারও আসেনি, কালকে সাবিনা নূরের জন্মদিন ছিল। আজকের দিনটাকে কিন্তু তুফান টিম কাজে লাগিয়েছিল আগের বারে পঁচিশ বছর উপলক্ষে। পঁচিশ বছর একটা একটা বিশাল ব্যাপার আর কি। তো ছাব্বিশ বছর আজকে, আজকের দিনটাকে কিন্তু সেই সুযোগ কাজে লাগানোর জন্যে এটা আমারও মনে হয়। আচ্ছা, আরও একটা জিনিস তোমাদেরকে স্পেশালি বলি, সেটা হচ্ছে যে এতদিন ধরে করলোটা কি? আমরা যদি তাণ্ডব টিমকে দেখি তাহলে আমরা দেখব যে সবথেকে ইরেগুলার, সবথেকে ইরেসপন্সিবল টিম যদি কেউ হয়ে থাকে সেটা তাণ্ডব টিম কিন্তু হলো এবারে। এটা কিন্তু সত্যি কথা, কারণ একটা কন্ট্রোভার্সি তৈরি হয়েছে, যেটা আবার বলা হচ্ছে হ্যাঁ সত্যিই নাকি সেটাই হয়েছে, শাকিব খানকে না জানিয়েই শ্যুট করা হয়েছে, যে কারণেই শাকিব খান খুব কষ্ট পেয়েছেন, ইত্যাদি ইত্যাদি। এখন কি হয়েছে কেউ জানে না, সবাই বলছে। এবার একটা জিনিস বোঝার চেষ্টা করো, আমি জাহিদ ইসলামের একটা ভিডিও দেখলাম, তিনি অভিনেতা, তিনি বলছেন যে আজকে তুফানের মানে তুফানের ভিতরের এত খবর তো বেরোয়নি বাইরে, তাণ্ডবের ভিতরের এত খবর বেরোচ্ছে কি করে বাইরে? এটা তো ঠিক না। অবশ্যই টিম, উনি যে কথাটা বলেছেন যে শাকিব খান নিজে পোস্ট করবেন, সে ধরনের পোস্ট তো করবেই, নিশ্চয়ই করবে, সেটা তো প্রমোশনের পার্ট, সেইটুকুই তো পাবলিকের জানা উচিত। কিন্তু বাইরের মানুষ, বাইরের ইউটিউবার একদম ইনসাইডার ভিতরের কথা যে এই কথাগুলো জানছে কি করে? মানে তার মানে তো এখানে ব্যর্থ তাণ্ডব টিম। এত শুটিং লিক্স, এত ইয়ে, ঠিক আছে, মানে বাইরে গেল, বিদেশে গেল, সেখানেরও শুটিংগুলো লিক হয়ে গেল, সেটা কি লক্ষ্য করে দেখেছো?
এটা হয় কিভাবে, এটা কেন হচ্ছে? এটা একমাত্র তাণ্ডবের ক্ষেত্রেই কিন্তু হয়ে গেল, হলো। যেখানে গেল সেখানেই শুটিং লিক হলো, যেখানে যা হলো সব কিছু বেরিয়ে গেল পাবলিকের কাছে, ঠিক আছে। নায়িকা নিয়ে একটা অশান্তি শুরু হলো প্রথমে, তারপরে এখন আবার আফরান নিশোর ক্যামিও নিয়ে একটা অশান্তি শুরু হয়েছে বা হচ্ছে, কি বলবো। এবং ছবিটা সেন্সারে যায়নি এখন অবধি, ছবিটা রিলিজ আর কয়েকদিনের ভিতরে। এবার ছবিটা সেন্সারে যেতে হবে, ছবিটাকে শুটিং বাকি আছে, হ্যাঁ ছবিটার এখনও। এটা তোমাদেরকে বলে রাখি, এরকম অবস্থা বোধহয় ইয়েরও হয়নি, মানে কি বলবো, মানে দরদের তো হয়নি, তুফানের তো হয়ইনি, বরবাদেরও হয়নি। আজকে আমরা বরবাদকে তো আমরা প্রচুর গালাগালি করেছি, প্রচুর বলেছি যে কেন বরবাদ মানে প্রমোশন করলো না। তো আজকে কিন্তু এটা সত্যি কথা যে বরবাদের থেকে প্রচণ্ড খারাপ প্রমোশন কিন্তু তাণ্ডব করলো। তুফান যে লেভেলের প্রমোশন করেছিল সেই লেভেলের প্রমোশন কিন্তু না বরবাদ করেছে, বরবাদের থেকেও খারাপ প্রমোশন যদি কিছু করে থাকে সেটা হচ্ছে এই ছবিটা করছে তাণ্ডব, খুবই খারাপ প্রমোশন হচ্ছে। আজকে কিন্তু শেষ সুযোগ, আজকে যদি কিছু না আসে তার মানে হয়তো মেবি এটা ধারণা করে নিতে হবে যে শাকিব খানের সাথে এই টিমের একটা সত্যিই দ্বন্দ্ব চলছে, এটা হয়তো মেবি ধরে নিতে হবে। আমি এখন অবধি শিওর বলতে পারছি না, কিন্তু একটা দ্বন্দ্ব বা একটা ঘাপলা বা একটা কিছু তো চলছে ভাই ভিতরে ভিতরে। নাহলে কালকের ডেটটাকেও ব্যবহার করা হলো না, কালকে একটা কিছু এলো না, শুটিং আদৌ কালকে হয়েছে নাকি তাও আমি জানি না এক্স্যাক্টলি, আমি জানি না ভাই, পরিষ্কার কথা। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা ঠিক না, মানে এটা অ্যাকচুয়ালিতে কী হচ্ছে ভাই। আর রায়হান রাফি এই টিমটা তুফান দিয়েছে, বারবার আমার এটা বলতে ইচ্ছে করছে, মানে তুফানে কি প্রমোশন, কি সুন্দরভাবে সব কিছু হয়েছে, জানি না। আমি আমি এখন অব্দি আমার কাছে ক্লিয়ার নয় ব্যাপারটা যে আফরান নিশোকে নিয়েই এত ক্যাচাল, এত ওই যে বলে না দ্য পেশাল পার ক্যান, সেরকম এত এত কিছু কি আফরান নিশোকে নিয়েই নাকি বাকি কোনো কিছু নিয়ে, ঠিক আছে জানি না। তবে একটা সমস্যা তো হয়েছে ভাই যতদূর যা মনে হচ্ছে। এবং ওভারঅলেও যদি দেখি এই টিমটা এবারে কিন্তু খুব ওভার কনফিডেন্ট হয়ে কাজ করেছে, জানো তো। আমার কোথাও গিয়ে মনে হয় যে তুফানে তারা যে যে মানে প্রাণ ঢেলে কাজ করেছে সেটা কোথাও গিয়ে করেনি। তো দেখা যাক, আমি ওয়েট করে থাকলাম আজকে সন্ধে অবধি, আজকে রাত্রির অবধি দেখার। রাত্রির নটার সময়ও শাকিব খানের গান এসছে, তুফানেরই টাইটেল ট্র্যাক এসছে, তো আমি ওয়েট করে থাকবো। জানি না এবার বাকিটা, জানি না এবার, সত্যি বলছি বাকিটা জানি না এবার কি হবে। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। এবং অবশ্যই শাকিব খানকে ছাব্বিশ বছরের জন্যে the biggest megastar of Bangladesh, ultimate Badshah, তাকে অবশ্যই শুভকামনা। তবে তাণ্ডব হোক, তাণ্ডব আসুক, এত ক্যাচাল ভাল লাগে না।